আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা অনেকে কমেন্টস করেছেন C category pharmacy council দু হাজার পঁচিশ সালের কোন কোন সেন্টারে আবেদন করা যাবে। তো ফার্স্টে বলে রাখি, আপনারা শুধুমাত্র একটি সেন্টার চয়েস দিতে পারবেন। তো যারা আগে আবেদন করবেন আগে সিট পাবেন, সিস্টেম হচ্ছে এরকম। তো এখন দেখাবো যে dhaka এবং ঢাকার আশেপাশে কোন কোন সেন্টার আছে। তো আপনারা যারা আবেদন করবেন, আপনারা ঢাকার বাইরে থেকে এসেও ঢাকায় অ্যাপ্লিকেশন করতে পারবেন অথবা dhaka থেকে অন্য জায়গায় অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে যে সেন্টারে অ্যাপ্লাই করবেন সেই সেন্টারে পরীক্ষা দেওয়া লাগবে, সেই সেন্টারে ক্লাস করা লাগবে। আপনারা একটি জায়গা থেকে আরেক জায়গায় যে অ্যাপ্লাই করতে পারবেন ঠিক, কিন্তু অ্যাপ্লাই করার পর এক সেন্টার থেকে আরেক সেন্টারে পরীক্ষা বা ক্লাস কোনোটাই করতে পারবেন না। ওকে, তো এখন আমি দেখাবো যে dhaka এবং ঢাকার আশেপাশে কোন কোন সেন্টার আছে। তো প্রথমে হচ্ছে dhaka সেন্ট্রাল সেন্টার, এটা হচ্ছে আপনারা জানেন যে সেন্ট্রাল মিটফোর্ড, এটা হচ্ছে সেন্ট্রাল সেন্টার। দুই নম্বর হচ্ছে dhaka Mirpur, তিন হচ্ছে dhaka Ramna, চার dhaka Gulshan, পাঁচ dhaka Dhanmondi, ছয় dhaka Mohammadpur, সাত dhaka Uttara, আট dhaka Tejgaon, নয় dhaka Keraniganj দক্ষিণ, দশ হচ্ছে dhaka Keraniganj মডেল, এগারো dhaka Turag, বারো dhaka Khilkhet, ছয় dhaka Motijheel, সাত হচ্ছে dhaka Sherebangla নগর। ওকে, এরপর হচ্ছে সাভার, dhaka, Tangail, Faridpur, Mymensingh, Narayanganj, Narsingdi, Gazipur, Netrokona, Madaripur, Gopalganj, Kishoreganj, Jamalpur, Chittagong centre, Comilla, Noakhali, Brahmanbaria, Cox's Bazar, Chandpur, Feni, Lakshmipur, Noakhali Maijdee, Sylhet centre, Moulvibazar, Rajshahi, Rangpur, Bogura, Chuadanga, Dinajpur, Naogaon, Pabna, Sirajganj, Natore, Gaibandha, Kushtia, Thakurgaon, Chapainawabganj, Kurigram, Lalmonirhat, Nilphamari, Khulna centre, Satkhira, Bagerhat, Jessore, Barishal centre, Pirojpur, Bhola, Jhenaidah, Magura, Patuakhali, Narail, Sherpur, Meherpur, Joypurhat, Panchagarh, Bhairab, Manikganj, Munshiganj, Rajbari, Shariatpur, Sunamganj. এরপর হচ্ছে হবিগঞ্জ। তো এই হচ্ছে সেন্টারগুলো। আপনারা যারা আবেদন করবেন আপনারা এই সেন্টারে যে কোনো একটা সেন্টারে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, এখন যদি কারো সেন্টার লিস্টটা প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে নাম্বারই দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। এবং যদি কেউ আমাকে দিয়ে আবেদন করাতে চান তাহলে আমার দোকানের লোকেশনটি দেখতে পাচ্ছেন, এই দোকানে আসতে পারেন। অনলাইনে আবেদনের সিস্টেম নেই, যেহেতু এটা একটা সেন্সিটিভ আবেদন এবং হচ্ছে পাঁচ হাজার টাকা ফি, সেই জন্য আমরা অনলাইনে এটা আবেদন করার সুযোগ থাকবে না। আপনারা যারা সরাসরি আসবেন আমার দোকানে, আমি আপনাদেরকে সরাসরি আমার দোকানে বসিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনটা করে দেবো। কারণ যেহেতু অনেক টাকার ব্যাপার, সেই জন্য আমরা হচ্ছে এটাকে অনলাইন করব না, আমরা অফলাইনের মাধ্যমে আবেদন করে দেব। তবে যারা আমার দোকানে আসবেন তাদেরকে আমি আবেদন করে দেবো। এবং হচ্ছে আবেদনের আগে আপনাদের যে সকল ডকুমেন্টস রেডি করতে হবে, এর মধ্যে এক নম্বর হচ্ছে আপনাদের এসএসসি সার্টিফিকেট সত্যায়িত করতে হবে, আপনার আইডি কার্ড সত্যায়িত করতে হবে, আপনার ছবি সত্যায়িত করতে হবে। দেন হচ্ছে আপনার প্রত্যয়নপত্র যদি কালার প্রিন্ট হয় সেক্ষেত্রে সত্যায়িত লাগবে না, যদি সাদা কালো প্রিন্ট হয় তাহলে সত্যায়িত করতে হবে। এবং হচ্ছে আপনি যেই দোকানে ড্রাগ লাইসেন্স দিয়ে অ্যাপ্লিকেশন করবেন সেই দোকানের ড্রাগ লাইসেন্সটি অবশ্যই সত্যায়িত করতে হবে। তো এই সকল ডকুমেন্টসগুলো আগে থেকে রেডি করে আপনারা রাখবেন। আগামী চার তারিখ আবেদন শুরু হলেই আপনারা আবেদন শুরু হওয়ার সাথে সাথে আবেদনটি করলে আপনাদের কাঙ্ক্ষিত সেই সেন্টারটি পেয়ে যাবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা যদি পরে করেন, একদিন পরে বা হচ্ছে দুই তিন ঘন্টা পরে করেন, সেক্ষেত্রে সেই সেন্টারটি বুক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেন্টার বুক হয়ে গেলে কিন্তু আপনারা সেই সেন্টারে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তার মানে হচ্ছে যারা আগে আবেদন করবেন তারা আগে সিট পাবেন। এই হচ্ছে সিস্টেম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।